Kevin Patrick Curran, Rhodesian cricketer. Cricketer কিংবা দেশের নাম দুটোই অপরিচিত লাগছে নিশ্চয়ই। লাগারই কথা, এই পৃথিবীতে রোডেশিয়া নামের কোনো দেশের অস্তিত্বই এখন আর নেই। আর সে দেশের ক্রিকেটার প্যাট্রিক কারানও বড় কোনো খেলোয়াড় হয়ে উঠতে পারেননি যাকে ক্রিকেট দুনিয়া মনে রাখবে। তবে তার উত্তরসূরিরা এমন কিছু করে দেখিয়েছেন যাতে তার নাম উঠে আসছে ক্রিকেটের বাইবেলে। কারান নামটা শুনলেই সবকিছুর আগে যাদের কথা মাথায় আসবে তারা হলেন sam curran এবং tom curran. দুই ভাই খেলছেন ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে, দুজনেই বিশ্বকাপও জিতেছেন ইংলিশ জার্সিতে। কারান ব্রাদার্সদের বাবা কেভিন ম্যালকম কারান, যিনি খেলেছেন জিম্বাবুয়ের হয়ে। এই কথাটা অনেক ক্রিকেট ফ্যানই নিশ্চয়ই জানেন। জিম্বাবুয়ের জার্সিতে 11টা ওয়ানডে ম্যাচ খেলা ম্যালকম কারানের বাবাই হলেন প্যাট্রিক কারান, যিনি রোডেশিয়ার ঘরোয়া ক্রিকেটের প্লেয়ার ছিলেন। আপাদমস্তক ক্রিকেট পরিবার বলতে যা বোঝায় কারান পরিবার ঠিক তেমনই। 3 জেনারেশন ধরে ক্রিকেট খেলছে এই পরিবারের চারজন মানুষ। এবার আন্তর্জাতিক ক্রিকেটের নাম লিখতে যাচ্ছেন কারান পরিবারের আরও একজন সদস্য, তার নাম বেন কারান, স্যাম আর টমের ভাই তিনি। অল্প কয়েকদিনের মধ্যেই জিম্বাবুয়ের জার্সিতে অভিষেকও হয়ে যেতে পারে তার। অন্য দুই ভাইয়ের মতো বেনও তার ঘরোয়া ক্যারিয়ার ইংল্যান্ডে শুরু করেছিলেন, তবে জাতীয় দল বেছে নেওয়ার ক্ষেত্রে তিনি হেঁটেছেন বাবার পথে। সিদ্ধান্ত নিয়েছেন পিতৃভূমি জিম্বাবুয়ের হয়ে খেলার। সম্প্রতি জিম্বাবুয়ে ক্রিকেট জানিয়েছে তারা নতুন প্রতিভাকে সুযোগ দিয়ে দলকে পুনর্গঠন ও পুনর্জীবিত করতে চায়। আর জিম্বাবুয়ের হয়ে খেলার জন্য যেসব যোগ্যতা থাকা দরকার সবই পূরণ করেছেন বেন কারান। নির্বাচকরা এখন তাকে চাইলেই জাতীয় দলে নিয়ে নিতে পারেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সব মিলিয়ে জিম্বাবুয়ে দলে খেলার সুযোগ পেলে আগামী নভেম্বরে পাকিস্তানের বিপক্ষে সিরিজ দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হতে পারে বেন কারানের। এমনকি আগামী বছর নটিংহ্যামে ইংল্যান্ড জিম্বাবুয়ে টেস্টে মুখোমুখি হয়ে যেতে পারে কারান ব্রাদার্স। 1983 থেকে 87 পর্যন্ত জিম্বাবুয়ের হয়ে খেলার পর কাউন্টি ক্যারিয়ার গড়তে ইংল্যান্ডে পাড়ি জমান কারান ভাইদের বাবা কেভিন কারান। সেখানেই 1996 সালে জন্ম হয় বেন কারানের। ফলে জন্মসূত্রে তিনি ব্রিটিশ নাগরিক। যদিও 2000 সালের দিকে বাবা কেভিন আবারও নিজের দেশে ফিরে যান কোচ হিসাবে। যাওয়ার সময় সঙ্গে করে পরিবারকেও নিয়ে যান তিনি। ফলে কারান ভাইদের শৈশবের অনেকটা সময়ই কেটেছে জিম্বাবুয়েতে। এরপর 2000 সালে জিম্বাবুয়েতেই মারা যান কেভিন ম্যালকম কারান। বাবার মৃত্যুর পর কারান ব্রাদার্স আবারও ফিরে যান ইংল্যান্ডে এবং কাউন্টি খেলা শুরু করেন। এক পর্যায়ে অন্য দুই ভাই ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে জায়গা করে নিলেও Alex Hales, Jason Roy, Jonny বেয়ারস্টোদের ভিড়ে সুযোগ পেতে ব্যর্থ হন বেন। ফলে 2022 সালে ইংল্যান্ডের হয়ে খেলার আশা ছেড়ে দিয়ে বাপদাদার দেশে পাড়ি জমান তিনি এবং ঘরোয়াতে পারফর্ম করে নজর কাড়েন জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডের। সব মিলিয়ে বেন কারানের সামনে এখন শুধু অপেক্ষা জিম্বাবুয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর।
জাতীয় দলের হয়ে খেলার বিষয়ে জিম্বাবুয়ের সঙ্গেই তার যোগসূত্র বেশি বলে মনে করেন ban curran.
আমি ইংল্যান্ড জিম্বাবুয়ে দুই দেশেই বাস করেছি, তবে আমার অনুমান জিম্বাবুয়ের সঙ্গে আমার যোগসূত্র বেশি শক্তিশালী। আমি সেখানে বেড়ে উঠেছি, শৈশবের বেশিরভাগ সময় কাটিয়েছি এবং আমার বাবা মায়ের জন্মও সেখানেই।
Parvez Al Hasan, Cricfrenzy.